আমি জানি কতটা অস্থিরতা আপনি বুকে চেপে ঘুরছেন, কতটা বেদনা বুকে বয়ে বেড়াচ্ছেন, পরিস্থিতির জাতাকলে কীভাবে পৃষ্ঠ হয়ে গেছেন। দিন পালনের দায়িত্ব যখন বুঝে পেয়েছেন, সাথে আরও চেপেছে পরিবারের সদস্যদের ভরণ পোষণের দায়িত্ব। রিজিকের তাগিদে বের হতে চাচ্ছেন, কিন্তু কোনো আয়ের উৎস খুঁজে পাচ্ছেন না। হয়তো ভারী কোনো ঋণের বোঝা চেপেছে আপনার উপর, কিংবা আপনার বিয়ের বয়স হয়ে গেছে, ফিতনায় জর্জরিত আপনার অবস্থা, কিন্তু আপনি বিয়ে করতে পারছেন না। হয়তো আপনি আপনার নিকটজনদের হারিয়েছেন নিজের জীবন থেকে, কিংবা তাদের কেউ রবের সাক্ষাতে চলে গেছেন। দিনের পথে সফর শুরু করার পর আবিষ্কার করলেন আপনার আশেপাশের লোকদের বেহাল দশা, তারা কেউ হেদায়েতের উপর নেই, তাদের মাঝে ঈমান ভঙ্গের কারণগুলো খুঁজে পাওয়া যাচ্ছে না, তারা বড্ড গাফেল অবস্থায় আছে। আপনাকে দিন পালনে সাহায্য তো করছেই না, আপনার দিন পালনে প্রতিবন্ধক হয়ে উঠেছে। আপনিও তাদের আখিরাতের অবস্থার কথা ভেবে অস্থির চিত্ত এবং ব্যথিত হয়ে উঠেছেন, কিংবা প্রচণ্ড রাগ চেপে আছে আপনার অন্তরে। হয়তো আপনার জীবনের দুঃখময় ঘটনাগুলো ঘটেছে আর সেগুলো আপনার পীড়া আরও বাড়িয়ে তুলেছে। আপনার মনে হচ্ছে সব কিছু থেকে ছুটি নিয়ে নির্জনে পালিয়ে যাই। হয়তো আপনার মন চাচ্ছে রবের সাক্ষাতে চলে যাওয়ার। আবার এর মাঝে আপনার দ্বারা কৃত গুনাহগুলো আপনাকে আরও দুশ্চিন্তায় ঠেলে দিচ্ছে। ভাবছেন রবের কাছে যেই বা কী জবাব দিব নিজের কাজের, যেন উভয় জগতের কোথাও ঠাঁই মিলছে না আপনার। জগতের লোকদের ধোঁকাবাজি, অন্যায় আচরণ, বিশ্বাসঘাতকতা জীবনে আরও বিষিয়ে দিচ্ছে। এরপর তীব্রভাবে তামান্না রয়েছে আপনার, দিনের রাহে যুদ্ধ করতে করতে শাহাদাতের অমীয় সুধা পান করবেন, কিন্তু এর জন্য যাওয়ার কোথাও নেই। বিষণ্ণতা যেন আপনাকে গ্রাস করতে চায়, যেন দিশেহারা আপনার অবস্থা। এরপর খুঁজে দেখেন চারপাশে কোনো অভিভাবক আছে কি না এসব থেকে বের করার। তখন তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন, যিনি ছিলেন দুঃখীদের সহায় আশ্রয়স্থল, যিনি সালমান ফারিসি রাদিয়াল্লাহুর মতো সাহাবীকে দাসত্ব থেকে মুক্ত হতে সাহায্য করেছিলেন, যিনি জুলাইবিব রাদিয়াল্লাহুর মতো বংশমর্যাদাহীন খাটো কালো সাহাবীকে বিয়ে করতে সাহায্য করেছিলেন। সমাজের এই দুঃখীদের তিনি এতটাই সহায় ছিলেন, জুলাইবিব রাদিয়াল্লাহুর মতো সমাজে উপেক্ষিত সাহাবী যুদ্ধে শহীদ হলে বলেছিলেন, আমি আমার জুলাইবিবকে হারিয়েছি, যিনি ছিলেন গোটা উম্মার অভিভাবক। চেয়ে দেখেন আপনার পাশে থাকার জন্য আজ তিনি কিংবা তার কোনো উত্তরসূরি নেই। মেহরবানি করে সব না পাওয়াকে দূরে ঠেলে দিন। এ সকল সমস্যাকে এড়িয়ে যাওয়ার সুযোগ আপনার নেই। দুনিয়াটা তো জান্নাত নয়, কদিনই বা এখানে আছেন। আপনাকে এখানে সার্ভাইভ করা জানতে হবে। আমি আপনাকে আপনার সমস্যা ও বিপদগুলো থেকে বের করতে পারবো না, কিন্তু একটা উপায় বলে দিতে পারি।
যার দ্বারা দুনিয়ার এই সফরকালীন সময়টুকু অস্থিরতাকে এড়িয়ে কীভাবে পাড়ি দিবেন। এ সকল সমস্যা থেকে মুক্তির উপায় হচ্ছে আল্লাহর প্রতি তাওয়াক্কুল, আল্লাহর প্রতি সুধারণা রাখা আর নিজের পক্ষ থেকে যথাসম্ভব চেষ্টা চালিয়ে যাওয়া, মানুষের মুখাপেক্ষী না হয়ে আল্লাহর মুখাপেক্ষী হওয়া, অতি এবং অতি অল্পতে সন্তুষ্ট থাকা। দুনিয়ায় একজন মুসাফিরের মতো থাকতে শুরু করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন মুসাফির ভ্রমণে বের হলে যতটুকু জিনিস সাথে করে বের হয়, দুনিয়ায় নিজের সাথে ততটুকুই রাখো। আল্লাহ আপনাকে না খেয়ে রাখেননি কখনো। ভোগবাদী সমাজ ব্যবস্থায় সুখে থাকতে চাওয়ার এই প্রবণতা আপনাকে আরও মেরে ফেলবে। আপনি ভাবছেন যে গুণগুলোর কথা আপনাকে উপরে বললাম সেগুলো ছাড়া আপনি ভালো থাকবেন। ওয়াল্লাহি, এটা কখনোই সম্ভব নয়। আপনি যদি নিপীড়িত হন তবে তারাও নিপীড়িত হয়েছিল। খাব্বাব রাদিয়াল্লাহুকে গরম পাথরের উপর ফেলে দেওয়া হয়েছিল, যেখানে তার ভুঁড়ি গলে পোড়া গন্ধ পাওয়া যাচ্ছিল। বিলালকে উত্তপ্ত মরুভূমিতে পাথর চাপা দেওয়া হয়েছিল। ইয়াসিন আর সুমাইয়াকে বর্ষার আঘাতে হত্যা করা হয়েছিল। তারা নিজেদের সকল সম্পদ আত্মীয়দের ফেলে রেখে আবিসিনিয়ায় ও মদিনায় হিজরত করেছিলেন। সামাজিকভাবে বয়কট হয়ে 3 বছর কাটিয়েছিলেন ক্ষুধা, কষ্ট ও যন্ত্রণায়। তাদের উপর প্রতিদিনই নির্যাতনের স্টিম রোলার চলত। আপনি তাদের তুলনায় কতটা কষ্ট ভোগ করছেন, অথচ আপনি তো তাদের সাথেই জান্নাতে থাকার স্বপ্ন দেখেন। এ যুগের হলুদ মিডিয়া আপনার চোখে ধোঁয়াশা সৃষ্টি করেছে, তাই হয়তো দেখছেন না কিংবা দেখেননি গুয়ান্তানামোর অবস্থা, আবু গারিবের কথা কিংবা রুফাসার কাহিনী, গুজরাটের কিংবা সিরিয়ার বীভৎস বর্ণনা, ড্রোন হামলায় গ্রামের পর গ্রাম ধ্বংস করে দেওয়ার কাহিনী, দালানগুলোর কাহিনী, যেখানে আপনার মুসলিম ভাই বোন ও শিশুগুলো চাপা পড়েছিল। সে সকল মুসলিম শিশুদের কথা স্মরণে আছে যারা কেবল এক টুকরো রুটি খেতে চেয়েছিল, এই তাদের চাহিদা, অথচ তাদেরকে দিনের পর দিন ঘাস খেয়ে কাটাতে হচ্ছে এই তথাকথিত সভ্য দুনিয়ায়। এখনও কারাগারগুলোর কথা মনে আছে যেখানে আপনার ভাই বোনদের আটক করে রাখা হয়েছে, যেখানে তারা জুলুমের শিকার হচ্ছে, কিংবা উইঘুরের কথা, যেখানে তাদের জীবনের এখন একমাত্র চাহিদা আত্মহত্যা করা, যেখানে মুসলিম নারীদেরকে নিত্য নতুন অপরিচিত হান পুরুষদের দ্বারা ধর্ষণ করার ব্যবস্থা করে দিয়েছে সরকার। সেখানকার কনসেন্ট্রেশন ক্যাম্পগুলোর কথা ভুলে গেছেন? কাশ্মীর ও ফিলিস্তিনের কথা স্মরণে আছে? ওয়াল্লাহি, এগুলো বলতে আরম্ভ করলে শেষ আর হবে না। আপনি এবার তাদের দিকে তাকান আর নিজের দিকে তাকান। আপনি কি ভালো নেই? কোন লক্ষ্যে জীবন কাটাচ্ছেন? আল্লাহ কি আপনাকে কোনো দায়িত্ব দিয়ে পাঠাননি? কতটুকু গণ্ডির মাঝে দিনকে ভাবছেন? স্রেফ নিজের পরিবার আর সমাজের কিছু লোক? আপনাদের নিচু দৃষ্টিভঙ্গি আপনাদের ধ্বংসের কারণ। দৃষ্টিকে প্রসারিত করে ফেলুন। এই উত্তাল সমুদ্রে আপনি জাহাজের নাবিক। জাহাজকে ভাসিয়ে রাখা আপনাকেই শিখতে হবে। আপনার জাহাজের পাল হবে আল্লাহর প্রতি তাওয়াক্কুল। আপনার জাহাজের মালামাল হবে আপনার করা আমলগুলো। এটাকে ডুবতে দিবেন না। আপনাকে শিখতে হবে কিভাবে উত্তাল ঢেউয়ের মাঝে ব্যালেন্স করে ভাসতে হয়। আপনার মাথার উপর একজন রব আছেন, যিনি সর্বদাই আপনার চাহিদাগুলো পূরণ করে যাচ্ছেন।
আপনি স্রেফ একটা পরীক্ষা ক্ষেত্রে আছেন। এই দিনগুলো অচিরেই শেষ হয়ে যাবে বিইজনিল্লাহ। আর এই দুনিয়ার জীবন খেলাধুলা ও তামাশা ছাড়া কিছুই না। আর যারা তাকওয়া অবলম্বন করে তাদের জন্য আখিরাতের আবাস উত্তম। অতএব তোমরা কি বুঝবে না?